দাওয়াত ইসলামী কর্তৃক পরিচালিত ফয়যান ইসলামিক ইস্কুল জেন চট্টগ্রামের হাটহাজারী উপজেলার হাটহাজারী পৌরসভার খাসারি রোডের এন জহুর শপিং সেন্টারের চতুর্থ তলার মধ্যে অবস্থিত। বাংলা ইংলিশ জেনারেল শিক্ষার পাশাপাশি ধর্মীয় ও নৈতিক শিক্ষা লাভলাই ফয়যান ইসলামিক ইস্কুল অনলাই বিশ্বস্ত একখান প্রতিষ্ঠান হইতে পারে। দৃষ্টিনন্দন স্কুল কক্ষ ও মনোরম পরিবেশ, শিক্ষার্থী কলালাই খেলাধুলার কিডস জোন, এছাড়াও দক্ষ শিক্ষক ও শিক্ষিকা দ্বারা ফয়যান ইসলামিক স্কুল পরিচালিত হয়।
দৃঢ় মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
দুনিয়াবী শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা অত্যাবশ্যক। আর বাচ্চারা গিয়ে মাদ্রাসায় এই সকালে ফোরকানিয়া মাদ্রাসায় যে পড়ে আপনার জ্ঞান অর্জন করবে বা ধর্মীয় জ্ঞান অর্জন করবে, কোরআন শিক্ষা নিবে, ওই দিনটা আর এখন নাই। তো ওই দিনটা এখন আর নাই। ফোরকানিয়া মাদ্রাসা ধরতে গেলে একদম বিলুপ্তির পথে। একটা মানুষের, একটা বাচ্চার মানে একটা মানুষের জীবন গঠনের সময় হচ্ছে ছোটবেলা থেকে। তো যেহেতু ছোটবেলা থেকে ধর্মীয় আদব কায়দা এবং আপনার আদব আখলাকের মধ্যে এই শিক্ষাগুলো গ্রহণ করবে, সেহেতু বাচ্চারা বড় হলে অবশ্যই ভালো হবে। আমি সালাউদ্দিন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমার দুইটা বাচ্চা অলরেডি একটা ইন্টারে পড়তেছে, একটা ক্লাস নাইনে পড়তেছে। তারা কিন্তু কিন্ডার গার্ডেনে পড়ছে। তাদেরকে আমি আবার ঘরের মধ্যে হুজুর এনে কিন্তু কোরআন শিক্ষা এবং নামাজ শিক্ষা দিতে হয়েছে আলাদা করে। কিন্তু আমার আরেকটা বাচ্চা এখানে আমি গত বছর ভর্তি করেছি, যে তার কথাবার্তার স্টাইল এবং চলাফেরার স্টাইল, তার মানে তার আচরণটা কিন্তু ধরতে গেলে ভিন্ন এখন আর দুইটা বাচ্চা থেকে। মোটামুটি তার মনোভাবটা মানে সে গুণা বুঝে এবং ধর্মীয় ভাবে চলাফেরা করতে চায়। তার এখন তো বাচ্চা ছোট, হয়তো ছয় সাত বছর চলতেছে, কিন্তু তার মা যখন নামাজ পড়ে সে যায় নামাজ একটা নিয়ে দাঁড়িয়ে যায় নামাজ পড়ার জন্য, জানুক না জানুক সে কিন্তু নামাজ পড়তে চায়। যারা হাটহাজারীতে আছেন বা হাটহাজারীর মধ্যে যারা বাসিন্দা আছেন, আমি সবার প্রতি অনুরোধ করব, যারা বাচ্চাকে দুনিয়াবী শিক্ষার পাশাপাশি ধর্মীয় কিছু ইমান আমল সম্পর্কে মানে জ্ঞানের জন্য বাচ্চাকে টেনশন আছেন, শেখানোর জন্য টেনশন আছেন, তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা এসে ফয়যান ইসলামিক স্কুলে একবার ঘুরে যান।
আগে পনেরো বছর আগে যে ফুরকানিয়া আমাদের ব্যবস্থা ছিল গ্রামগঞ্জে, সেই ফুরকানিয়ার মাধ্যমে ফুরকানিয়াতে গেলে যে দৈনন্দিন একজন মুসলমানদের যে জিনিসগুলো জানা দরকার, নামাজ, রোজা, হজ, যাকাত, ধর্মীয় যে ইসলামিক যে জ্ঞান এবং একজন মানুষ নামাজ পড়তে কি কি কিভাবে পড়তে হয়, কি ইসলামের যে জ্ঞান সেটা আস্তে আস্তে উঠে যাচ্ছে। কারণ বর্তমান যে স্কুল কলেজের মধ্যে আপনার পাশাপাশি কিন্ডার গার্ডেন, কেজি স্কুল যেভাবে হচ্ছে এলাকাভিত্তিক, সেগুলোর কারণে মানুষ এখন ধর্মীয় জ্ঞান থেকে একটু পিছনে চলে যাচ্ছে এবং ফেসবুক, ইউটিউবের মাধ্যমে এবং বিভিন্ন চ্যানেলের মাধ্যমে মানুষ সবসময় এগুলোতে ব্যস্ত থাকে। একজন মানুষ এখান থেকে পড়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার, মিনিস্টার সবগুলো হতে পারবে এবং ধর্মীয় জ্ঞানটাও জানবে। সাথে সাথে ওনার আরেকটা ব্যবস্থা রেখেছেন, হেফজখানা মাদ্রাসার ব্যবস্থা রেখেছে, সেটার মধ্যে আলেম দিন সৃষ্টি হওয়ার সুযোগ করে দিয়েছে। উভয় জিনিসটা ওনারা রেখেছেন, সেজন্য ওনাদেরকে ধন্যবাদ জানাই।
এই স্কুলে যে ছাত্রগুলো আপনারা দিবেন, ইসলামিক যে শিক্ষাটা, এটা নিয়ে আর চিন্তা ভাবনা করতে হবে না। আমরা দেখছি ইসলামের যত শিক্ষা আমরা যদি স্কুলে ছাত্রদেরকে দিই, বাচ্চাদেরকে দিই, নতুন করে মানে এই এক্সট্রা করে হুজুর রাখতে হয় বাসায়, টিউটার রাখতে হয় ইসলামিক শিক্ষার জন্য, নামাজ কেমনে পড়বে, দোয়া দরুদ শিক্ষার জন্য, কোরআন শিক্ষার জন্য। কিন্তু এখানে সব আপনি পাবেন, স্কুলের যে সাবজেক্টগুলো আছে সব এখানে আছে।
দেশে প্রবাসে যে যেখান থেকে সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে হাটহাজারীর সদরে অবস্থিত কাছারি রোডে জহুর শপিং সেন্টারের চতুর্থ তলায় এমন একটি প্রতিষ্ঠান আমরা যাত্রা শুরু করেছি এই দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে, যেটার মূল একটা অন্তরে ব্যথা নিয়ে শুরু করা হয়েছে। সেটা হচ্ছে কি, আমার মুসলমান ভাইয়েরা আজ কোরআন শিখে কোরআন শিক্ষা থেকে বঞ্চিত। আজ অনেক উচ্চশিক্ষিত হচ্ছে কিন্তু নৈতিক শিক্ষা থেকে বঞ্চিত। আজ অনেক এমন আমার মুসলিম ভাইয়েরা আছেন যারা তার মা মারা যায় কিন্তু তার মার জানাজাটা পড়ার তার জন্য কি জানে না। হজে যায়, হজের আহকামগুলো সে জানে না। নামাজ পড়তে যায়, নামাজ কোন জায়গায় কি করতে সেটা জানে না। নাপাক হয়ে যায় পাক কিভাবে সেটা জানে না। অনেকে বলে মাদ্রাসা, এগুলোতে মাদ্রাসা পড়ানো হয়, আমরা কেন এগুলো আমরা শিখবো? অথচ প্রত্যেক মুসলমানের জন্য যেগুলি করা ফরজ সেগুলি শিক্ষা ফরজ। এখন শতকরা যদি আমরা শিক্ষার হার দেখি, নাইনটি নাইন পার্সেন্ট জেনারেল শিক্ষিত হচ্ছে। এই জেনারেল শিক্ষিত যারা যাচ্ছে তাদের এই শিক্ষাগুলো থেকে, যেটা একজন মুসলমানের জন্য ডাক্তার হওয়াটা ফরজ নয়, সে ডক্টর হওয়াটা ফরজ নয়, কিন্তু একজন মুসলমানের কোরআন শিক্ষাটা ফরজ। একজন মুসলমানের জন্য তার ইসলামের মৌলিক শিক্ষা যেগুলো আল্লাহ তাআলা ফরজ করে যেগুলো শিক্ষা ফরজ, কিন্তু আমরা এগুলো শিখি না। এই একটা ব্যথা অন্তরে আসছে এবং আলহামদুলিল্লাহ আমাদের এই প্রতিষ্ঠানে আমরা সন্ধান পেয়েছি যেটা বিশ্বব্যাপী আলহামদুলিল্লাহ দুইশো দুইটি দেশের মধ্যে অনেকগুলো শাখা আলহামদুলিল্লাহ হয়েছে। তা আমরা তাদের মাধ্যমে আমাদের এখানে শাখাটা খুলেছি, যেন আমাদের, যেহেতু আমি অত্র এলাকার সন্তান, তাহলে আমাদের এটা আল্লাহর কাছে দায়বদ্ধ থাকবো যে তোমরা কি করেছ, তোমরা বলেছো এটা পড়ে না। এটা একটা উদাহরণ দিই, একটা হারাম প্রতিষ্ঠান খুলেছে, তা আমি বললাম যে হারাম প্রতিষ্ঠান যেন হারাম খানা খেয়ে না, তো বিকল্প আমরা যদি হালাল ব্যবস্থা না করি তাহলে যাবে কোথায়? আমি যদি বলি প্রতিষ্ঠান অনেকগুলো আছে, আপনারা সেখানে কেন যাচ্ছেন, এগুলো শিখছেন না কেন, আমি কি করেছি? তো আমাদের কাছে শুধু বলা নয়, আলহামদুলিল্লাহ আমরা প্র্যাকটিক্যাল কাজে কাজের মাধ্যমে এগুলো জবাব দিই। আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠান যাত্রা করার পর আমরা খুব তাড়াহুড়ো করে গত বছর ডিসেম্বরের এক তারিখে আমার কাজ শুরু করতে হয়েছে। অনেক তাড়াহুড়ো করে করার কারণে আমরা এরপরও যারা আমাদেরকে ছাত্র দিয়েছেন একটু কম ছিল, কিন্তু যারা এসেছেন তারা অত্যন্ত সন্তুষ্ট। এবং বিশেষ করে অনেক প্রতিষ্ঠানে ছাত্রদেরকে নিয়ে অভিভাবকরা একটু টেনশন থাকে ছাত্র ক্লাস করবে কিনা। একটা সুন্দর বিষয় হচ্ছে এখানে, মানে আমি যেটা দেখলাম, মানে স্কুল বন্ধ হলে ছাত্র এবং অভিভাবকদের একটা টেনশন হয়ে যায়, মানে এরা কেন বন্ধ, আমি স্কুলে যাব স্কুলে যাব, আমার মেয়েও এখানে পড়ে, স্কুলে যদি তাকে আমি শাস্তি দিই, অনেক সময় শাস্তি দিতে আমি তোমাকে স্কুলে কালকে যেতে দিব না, এই কান্না শুরু করে, না স্কুলে যেতে দেবো, যেটা বলে সেটা করে। কেন? স্কুলের মধ্যে এমন একটা পরিবেশ দেওয়া হচ্ছে যে স্কুলে যাওয়ার জন্য আগ্রহী হয়ে যায়, স্কুল বন্ধ হলে তাদের টেনশন হয়ে যায়, অথচ স্কুলে না যাওয়ার জন্য ছাত্ররা বাহানা করে। এবং আলহামদুলিল্লাহ এখানে ধর্মীয় শিক্ষা কোরআন শরীফ বিশুদ্ধভাবে করানোর পাশাপাশি আপনার ছেলেকে যদি আপনি চান আমি ডাক্তার বানাবো, বানান। আপনার ম্যাজিস্ট্রেট হতে চায়, সরকার অফিসার হতে চায়, যেটা হতে চায় এটা হতে পারবে। আধুনিকতার একজন ছেলে এসে স্কুলে পাঠানোর পর গিয়েছি কিনা অনেক সময় টেনশন থাকে। আমরা এই যেটা ফিঙ্গার মেশিন বসিয়েছি এবং একটা অ্যাপস বানিয়েছি, অ্যাপসের মাধ্যমে সে জানতে পারবে মানে আসছে কিনা, এবং অ্যাপসের মাধ্যমে তার পড়াগুলো একজন উপস্থিত থাকলেও সে অ্যাপসের মাধ্যমে জেনে নিতে পারবে আমার স্কুলে কি পড়া দিয়েছে, কি হয়েছে না হয়েছে, সবগুলো অ্যাপসের মাধ্যমে জানতে পারবে। এবং এখানে যে ফিগুলো নেওয়া হচ্ছে ফিগুলো হল অত্যন্ত ন্যূনতম, আন্তর্জাতিক মানের মান, কিন্তু অনেকে এটা অনেক বেশি মনে করে, বেশি মনে করলেও আমি বলবো যে এটা অত্যন্ত কম। কারণ এখানে শিক্ষার মান একটা, আপনি স্কুলে পড়ানোর পর যখন একটা হুজুর রাখবেন তাহলে হুজুর এটার জন্য দিতে হচ্ছে, এটা কেন আপনার আর দিতে হবে না। এবং আপনার সন্তান এখানে হোমওয়ার্কের বেশি প্রয়োজন নেই, এখানেই শিক্ষাটা দিয়ে দেওয়া হয় যাতে আপনার ছেলেটা সারাদিন লেখাপড়া নিয়ে ব্রেনের মধ্যে অনেক ভারী হয়ে যায়, সে একটু খেলাধুলাও করবে, সে অন্য অন্য কিছু করতে পারে, যার যার বয়স অনুযায়ী তাদেরকে এভাবে শিক্ষা দেওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমি অনুরোধ করব যারা আমাকে দেখছেন, অনুরোধ করব আপনারা এই স্কুলটি বিজনেস নয়, একটা জিনিস মনে রাখবেন, বিদ্যাকে নিয়ে বিজনেস করা, বিশেষ করে আমার ব্যক্তিগতভাবে আমি চাই না যে কোরআন শিক্ষক সেটা দিয়ে আমি বিজনেস করব, একটা শিক্ষা দিয়ে বিজনেস, এটা বিজনেস নয়। এটা মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের যেগুলি ফি নেওয়া হয় এগুলি পরিচালনার কাজে ব্যবস্থা হয়, যদি কিছু বাঁচে আমরা একটা প্রতিষ্ঠান করবো, আর একটু আধুনিক করবো, আর একটু এটাই, এটা মূলত আপনার সাহায্য বলবো, এটা একটা দান বলবো, যদিও আপনার ছেলের জন্য ব্যয় করছেন, কিন্তু এটা আমাদের কারো ব্যক্তিগত প্রফিট হিসেবে আমাদের নাই। বিভিন্ন প্রতিষ্ঠান প্রাইভেট হচ্ছে, এগুলি যারা ব্যক্তিগত বিজনেস হিসেবে, এটা বিজনেস ব্যবসা প্রতিষ্ঠান নয়, এটা শুধুমাত্র আমাদের একটা ব্যথা, শুরুতে বলেছিলাম, সেটা হচ্ছে আমার মুসলিম ভাইয়েরা তারা নৈতিক শিক্ষাতে যেন বঞ্চিত না হয়, ধর্মীয় শিক্ষাতে যেন বঞ্চিত না হয়। একদম সবকিছু জানে, কোরআন পড়তে জানে, আমি কেমনে শিখ, এটা কোন ধরনের শিক্ষা, কোরআন আল্লাহ তাআলা ঐশী বাণী, সেটা আমি পড়তে জানি না, আমি নামাজটা পড়তে জানি না, আমি সবকিছু জানি। এটা আফসোসের বিষয়। এই আফসোস থেকে এই প্রতিষ্ঠানের যাত্রা, আল্লাহ তাআলা যেন আমার ওই আফসোসটাকে আল্লাহ তাআলা মিটিয়ে দেন এবং প্রত্যেকটা এলাকায় এলাকায় আমরা এই প্রতিষ্ঠান করার ইচ্ছা আছে। আপনারা দোয়া করবেন, সহযোগিতা করবেন এবং আপনাদের সবচেয়ে যেটা চাইবো, আপনাদের ছাত্র আপনাদের সন্তানকে এখানে পাঠাবেন এবং আরেকজনকে বলবেন। আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।